100 বছরের স্ট্রাকচার, 50 বছরের বিয়ারিং, 2 বছর হয় নাই, এখনই আমার এই অবস্থা। এটা হয়তো আমার লেভেলের ইন্টারনাল রিসোর্সে না করে এক্সটার্নাল করাইলে আমরা হয়তো আরও বেটার আউটকামস পাবো, যেটা ইম্পর্টেন্ট আমার public safety first. To exercise that theme, public safety first, ওটার জন্য আমি এক্সটার্নালি করানোর জন্য সমস্ত সুপারিশ করা হয়েছে এবং করতেছি, প্রসেস আছি। এটা একদিন হবে না, because international tender যাইতে হবে আমার, বাট যত তাড়াতাড়ি পাচ্ছি। অলরেডি দুইজন আমাকে কথা বলেছে ফ্রেঞ্চের কোম্পানি, তো ওটা ফর্মালাইজ করবো এখন। মেট্রো রেল আমাদের করতে হবে পাবলিক সার্ভিসের জন্য। Metro rail is the only solution. এটার কোনো শর্টকাট নাই, এটার কোনো যুক্তি নাই, তর্ক নাই। বাট এটা করার জন্য যত লেভেলের সক্ষমতা আমাদের দরকার প্রপার ওয়েতে বুঝে নেওয়ার জন্য, আমরা এখনো বুঝতেছি যে আমরা বুঝে নেওয়ার সক্ষমতা নাই, এটা অ্যাকনলেজ করতেছি এবং it is been testified that we do not have that knowledge base yet. শুধু আমরা খুঁজতেছি যত কম খরচে মেট্রো রেল করা যায়, আর কিচ্ছু নেই এর ভিতরে, যত অপটিমাম ডিজাইন করা যায়। ফার্স্ট কোশ্চেনে আসি আপনার, যেটা এখন যেটা আমরা করতেছি সেটা হলো কুইক রিভিউ, খালি ভিজুয়ালাইজ করতেছি, সবগুলি পিলার আবার রিভিজিট করতেছি। গত 4-5 দিন যাবৎ কন্টিনিউয়াসলি এটা করা হচ্ছে, এক একদিন 10টা 12টা 15টা করে রাত্রে রাতে কাজ চলতেছে, যাতে কোনো লেভেলে দেখলেই আমরা ওটার সাথে মিটিগেশন মেজার নিচ্ছি। সাথে সাথে একটা ইন্টারন্যাশনাল এক্সপার্ট আনতে চাচ্ছি যারা এই কাজ করে। বিভিন্ন দেশে অর্গানাইজেশন আছে, পাশের দেশে আছে সিআরএস বলে, তারা সমস্ত মেট্রো অপারেশনের পাবলিক রেভিনিউ হওয়ার আগে সার্টিফাই করে, ভেরি ক্লিয়ারলি সার্টিফাই করে। তা আমাদের দেশে যেহেতু ওরকম বডি নাই, স্ট্যাচুটারি বডি নাই, তো সেহেতু থার্ড পার্টিতে করাবো, যেটা ইউরোপিয়ান কোম্পানি টম্পানি ম্যাক্সিমাম কাজ করছে, because মেট্রোতে ওরাই এক্সপার্ট। আমরা ইন্টারন্যাশনাল টেন্ডারে যাব। আমরা দুই একটা অফার পেয়েছিলাম আনসলিসিটেড, বাট ওটা খুব বেশি আগাই নাই because unsolicited. আমরা এখন ইন্টারন্যাশনাল টেন্ডারে যাব এবং আনার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ওইটাই করতেছি আগে। আর ওদের সাথে একটা চুক্তিতেই যাচ্ছি যে আমার অ্যাটলিস্ট 20 থেকে 30টা লোক ওদের সাথে কাজ করবে সক্ষমতা অর্জনের জন্য আমার।